আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। শিশু বয়স্কদের কোরআন শিক্ষার কাজের ক্লাস, কোরআন শিক্ষার ক্লাস আজকে আমাদের আবার সাতচল্লিশ নং ক্লাস, সূরা ফাতিহার চার নং আয়াত। তাহলে চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জের ইয়া তাসদিদ এই, আলিফ জের ইয়া তাসদিদ এই, ইয়া জবর বামে খালি আলিফ ইয়া, কাফের জবর কা, এই ইয়া কা, এই ইয়া কা। এইভাবে কয়েকবার পড়বো আমরা, তারপরে একসাথে এই ইয়া কা, এই ইয়া কা। নুনের জবর আইনের জজম না, নুনের জবর আইনের জজম না, বার পেশ বু, দালের পেশ দু, না বু দু, না বু দু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। এইভাবে আমরা কয়েকবার পড়ব। ওয়া জবর উচ্চারণ করি, ওয়া ওয়া ওয়া, আলিফ জের ইয়া তাসদিদ এই, ইয়া জবর বামে খালি আলিফ ইয়া, কাফের জবর কা, ওয়া, এই ইয়া কা, ওয়া, এই ইয়া কা। নুনের জবর সিনের জজম নাস, তা জবর তা, আইনের জের ইয়া জজম ই, নুনের পেশ নু, নাস তা ই নু। এবার আমরা একসাথে পড়ব। প্রথম বানান করে, তারপরে বাঙ্গা বাঙ্গা, তারপর একসাথে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এভাবে আমরা কয়েকবার পড়বো ইনশাআল্লাহ, আমাদের পড়া শুদ্ধ হয়ে যাবে, চালু হয়ে যাবে। সবাই সওয়াবের নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।